Hello everyone, আসসালামু আলাইকুম। আগামী কোরবানি ঈদটা কিন্তু খুবই সামনে, সেই উপলক্ষে খাসির মাংসের মাথা আর মগজ ভুনাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে একদম পরিষ্কার করা থেকে রান্না করি সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে সামনের ঈদে। তো কথা না বাড়িয়ে চলুন প্রস্তুত প্রণালীটা দেখে নিচ্ছি। তো বাজার থেকে এখানে একটা khasir matha কিনে আনা হয়েছিল। তো এটাকে আমি প্রথমে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে যে মগজটা সেটা একটু আলাদা করে রাখলাম। আর এখান থেকে জিহ্বা আর আরও কিছু অংশ আছে যেটা একটু গরম পানিতে পরিষ্কার করে নিতে হবে, সেগুলো আমি একটু আলাদা করছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এরকম একটু চামড়ার মতো থাকে সেই অংশটাকে, আর বাকিটা ঠিক যেভাবে আছে সেভাবে রেখে দিব। তো এখন আলাদা করে নেওয়ার পরে একটা বাটি নিয়ে এর মধ্যে একদম ফুটন্ত গরম পানিটা আমি নিয়ে নিলাম। গরম পানির মধ্যে এই যে জিহ্বা আর চামড়ার যে অংশগুলো আছে সেগুলোকে 2-3 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে করে একটু নরম হয়ে যায়। 2-3 মিনিট পরে তারপরে আমি আস্তে আস্তে করে একটা একটা করে উঠিয়ে নিয়ে ঠিক এভাবে করে, আপনারা চাইলে বটির সাহায্যেও করতে পারেন, আমি ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এভাবে যখন আপনি হাত দিয়ে একটু টানবেন নিজে থেকে ছুটে চলে আসবে, অথবা ছুরির সাহায্যেও করে নিতে পারেন। তারপরে এগুলোকে একটু ছোট করে কেটে নিয়ে নিব। আর আপনারা চাইলে মগজটা আলাদাভাবেও রান্না করতে পারেন। আমি মাথার সাথেই মগজটা রান্না করি, এতে করে মাথাটা একটু ঘন হয়, দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তারপরে এখন আমি মগজটা পরিষ্কার করা দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে যে রগের মতো অংশগুলো আছে আপনারা যখন ধরে টান দিবেন দেখবেন নিজে থেকে এগুলো উঠে আসবে। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মাথাটাও মগজটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে সেই পর্যায়ে কিছু আমি গরম মশলা দিয়েছিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ। সেটা একটু তেলে ভাজার পরে এখানে দিচ্ছি হচ্ছে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজের কুচি, সেটা একটু লাল করে ভেজে নিয়েছিলাম। সাথে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্ট আমি অ্যাড করেছি হচ্ছে 1.5 টেবিল চামচ পরিমাণ। সাথে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু এটা ভুনা ভুনা লাগলে পরবর্তীতে আমি আবার চেখে অ্যাড করে দিব। প্রথমে অনেকগুলো লবণ অ্যাড করতে যাবেন না, কারণ এটা যেহেতু অনেকটাই ভুনা ভুনা করা হবে। তো এখন আদা রসুনটাকে আর লবণটাকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। এখন হচ্ছে হলুদের গুঁড়া দিলাম হাফ চা চামচের মতো, আর সাথে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া। এখানে 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। দেওয়ার পরে তেলের মধ্যে হলুদ আর মরিচটাকে প্রথমে একটু মিক্স করব, এতে করে মাথার কালারটা রান্নার পরে দেখতে বেশ একটু সুন্দর আসে। এটাকে একটু তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব, যাতে করে মশলাটা নিচ দিয়ে লেগে না যায়। এখন এটাকে সুন্দর করে একটু ভুনা ভুনা করব। যখন হচ্ছে তেলটা এরকম ভেসে আসবে সেই পর্যায়ে বেশ ভালো করে পরিষ্কার করে নেওয়া khasir matha আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাথার মধ্যে যেহেতু ছোট ছোট চুল থাকে, বেশ সুন্দর করে বেশ সময় নিয়ে এটাকে পরিষ্কার করতে হবে। তারপরে মশলার সাথে বেশ কিছুক্ষণ এটাকে মিক্স করে নেওয়ার পরে এখন দিব হচ্ছে ধনিয়া গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আর সাথে দিব হচ্ছে অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া। আর কোনো কিছু অ্যাড করব না। এখন এটাকে বেশ কিছুক্ষণ মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, এটা বেশ ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। এখন ফুটে ওঠা শুরু করলেই দেখবেন খাসির যে মাথা আছে সেটা থেকে বেশ কিছু পানি উঠতে থাকবে। এই পানিতেই এটা রান্না হয়ে যাবে, আলাদা করে পানি দেওয়ার দরকার নেই। বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিয়ে ঢাকা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো ফ্লেম করে এটাকে প্রায় 40 মিনিটের মতো হচ্ছে রান্না করেছি। আর মাঝখানে মাঝখানে এভাবে করে ঢাকনাটা তুলে আলতোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে সব জায়গায় হচ্ছে মশলাগুলো ভালোভাবে যায়। তো 30-40 মিনিটের মতো রান্না করার পরে এটার কালারটা কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে খাসির যে মগজটা আছে সেটা ধুয়ে রেখেছিলাম, সেটাকে আমি হাতে নিয়ে ছোট ছোট করে টুকরা করে ভেঙে দিব। তারপরে এটাকে এর মধ্যে দিয়ে মিক্স করে ফেলবো। এভাবে করে যদি রান্না করা হয় তখন দেখবেন খাসির মাথা রান্না করার ফলে দেখবেন একটা ছাড়া ছাড়া ভাব থাকে। এই মগজটা যখন আপনি অ্যাড করবেন তখন একটা সুন্দর একটা টেক্সচার গ্রেভি সুন্দর হবে, আর যেটা খেতেও ভালো লাগবে, আর এটা রান্নার পরে দেখতেও বেশ সুন্দর লাগবে। তো ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম, আরও 5-7 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু মগজটা মিক্স হয়ে গেছে। তারপরে এটাকে আরও একটু নাড়াচাড়া দিয়ে নিব। এটা আপনি যত বেশি ভুনবেন আপনার রান্নাটা তত বেশি টেস্ট হবে। আলাদা করে পানি দিয়ে এটা যত কম পানিতে রান্না করবেন, তেলের মধ্যে ভুনা ভুনা করবে, ততই খেতে বেশি ভালো লাগে। তো এখন এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে শাহি গরম মশলা, অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর সাথে দিব হচ্ছে টালা জিরার গুঁড়া। জিরাটাকে টেলে তারপরে গুঁড়া করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিব। এই দুইটা দেওয়ার ফলে আর লাস্টের দিকে দিলেই সুন্দর একটা ঘ্রাণ সবটাতে থেকে যায়, আর এটা খেতেও ভালো লাগে। তো গরম মশলার গুঁড়া আর হচ্ছে জিরা গুঁড়া দেওয়ার পরে এটা কিন্তু মোটামুটি এখন সার্ভ করার জন্য রেডি। আর 2 থেকে 3 মিনিটের মতো এটাকে রান্না করার পরে এটাকে আমি নামিয়ে নিয়ে নিব। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।